আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। খুবই ইউনিক, আপনি দেখেন কাজটা, এবং প্রবাসী দুই সাইডে সেলফ থাকবে, উপরে মিররটা আরো এইদিকে আপনি সাজাবেন, ইউনিক হবে।
খুবই ইউনিক দেখেন। ওকে, হুম হুম
এটা একদম আপডেট মডেল, যেটা হলো বেলা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু।
দেখেন আপনি কাজটা রবিন ভাই একদম দেখান। একটা আছে আনার আগে শেষ হয়ে যায় ভাইয়া, খুবই দেখেন টেবিল টপ সিস্টেম, তারপর মিররটা দেখেন একদম মোবাইল শেপ।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আমাদের কাছে পেয়ে যাবেন আপনি স্যানিটারি আইটেমের সমস্ত কিচেন হুড, শাওয়ার, আপনার শাওয়ার মিক্সার, সিঙ্ক, যে যেরকম প্রোডাক্ট চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ন্যাশনাল ট্রেড সেন্টার, এটা কিন্তু স্যানিটারি আইটেমের একটা স্বর্গরাজ্য বলা যায়, যেখানে আপনি পাথরের বেসিন পাবেন, সবচাইতে হাই কোয়ালিটির কমোড পাবেন, কেবিনেট বেসিন পাবেন, ড্রাম বেসিন পাবেন, ওজো বেসিন পাবেন, আপনারা পাবেন পাশাপাশি টপের হিউজ কালেকশন, এক্সেসরিজ আইটেম, সে তো একদম বলার বাহিরে। প্রচুর আইটেম দিয়ে কিন্তু এই শোরুমটা সাজানো, যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই শোরুমের ওনারের সাথে, মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রবিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকের ভিডিওতে মূলত আমরা দেখাবো পাথরের বেসিন, পাশাপাশি কি পাওয়া যায় একটা ধারণা দিয়ে দেব।
জি ভাই, আমাদের শোরুমটা হলো National Trade Centre, Dhaka Jamuna Future পার্কের ঠিক ওভার সাইডে।
আচ্ছা
আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, এবং আমাদের সমস্ত ভাঙ্গাচোরার লাইব্রেরি কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট হাতে যাওয়ার আগে ভেঙে গেলে আপনাদের দায়িত্ব।
কেউ যদি এক পিস প্রোডাক্ট আমাদের ভালো থাকলে কাস্টমার, আমরা কিন্তু এক পিস প্রোডাক্ট হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ওকে, তো
আজকে প্রথমে শুরু করব যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছে আমাদের ভিডিও, যেমন একটা পাথর বেসিং দেখেন, এটা কিন্তু ডাবল কলের সবচেয়ে বিগ সাইজ রবিন ভাই, মানে বিগ সাইজ, যেটা হলো আপনার দুইটা কল, শোপিস, তারপর মিররটা কি বিশাল বড় স্কোয়ারের ভিতর ওভাল শেপ, এবং প্লাস এখানে কিন্তু এলইডি লাইট জ্বলে রবিন ভাই, একদম এন্টিক কাজ করা।
হুম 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 আচ্ছা আচ্ছা, সবচাইতে বড় সাইজের। হুম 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 আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই পাথর বেসিং ময়লা ধরে বা কালার থাকবে কিনা, আমি বলবো যারা আপনারা একটা ভালো মানের প্রোডাক্ট, ফরেন প্রোডাক্ট ইউজ করেন, যেমন এটা কিন্তু মিয়াকা ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট পাথরের রবিন ভাই।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাথরের কিন্তু।
যেমন অনেক শোরুমে থাকে ফলি ফেসানো লোকাল প্রোডাক্ট, এটা কিন্তু সেই প্রোডাক্ট না, এটা হান্ড্রেড পার্সেন্ট পাথরের।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে ভাঙাচোরা সমস্ত দায়িত্ব আমাদের। যেমন একটা বেসিং আছে রবিন ভাই, সম্পূর্ণ বিশ্বকাপ, যেটা হলো এন্টিক, দেখেন
ওকে, হুম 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 এই ডিজাইনটা তো অনেক ভাইরাল ভাই, এটা আনলেই শেষ হয়ে যায়।
জি একদম আনলি শেষ হয়ে যায়। এটা মিররটা আরো ইউনিক। যেমন আপনি একটা প্রোডাক্ট কিনবেন কষ্টের টাকা দিয়ে, যদি ভালোই না হয়, যেমন অনেক সময় দাদা আমরা একটা প্রোডাক্টের প্রাইস দিই দশ টাকা, অনেকে বলে ভাই আট টাকা পাইছি, তখন বলি ভাই ওই প্রোডাক্টের ছবি দেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 সেটাই,
অনেক সময় কষ্ট টাকা দিয়ে আপনি বাসা বাড়ি সাজাবেন, একটা অরিজিনাল প্রোডাক্ট নেন, অথরিটিভ প্রোডাক্ট নিলে কি হবে, আপনি লং টাইম ইউজ করতে পারতেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কিন্তু ন্যাশনাল ট্রেড সব সময় যেমন আপনার নতুনত্ব নিয়ে কাজ করে এবং অরিজিনাল প্রোডাক্ট নিয়ে সবসময় আপনার বাজারে আসে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা প্রোডাক্ট খুবই ইউনিক, আপনি দেখেন কাজটা এবং প্রবাসী দুই সাইডে সেলফ থাকবে, উপরে মিররটা আরো এই দিকে আপনি সাজাবেন, ইউনিক হবে, পুরো ফ্ল্যাটটা চেঞ্জ হয়ে যাবো।
খুবই ইউনিক দেখেন। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন একটা আছে, অনেকের জায়গার স্পেস কম থাকে, সাইডে এটা রাখলো, আপনার সাইডে সেলফ রাখলো, উপরে মিররটা বিশাল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনি এন্টিক কাজ করা দেখেন একদম খুবই, এটা কিন্তু মিয়া খাবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সিল দেওয়া থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ঠিক আছে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
তারপরে একটা আছে, তারপর এই একটা আছে দেখেন, এটা এলইডি লাইট জ্বলে এখানে সম্পূর্ণ।
হুম হুম দেখেন এই একটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনি মিররের ভিতরে একদম খুবই কাজটা আলাদা।
হুম হুম
তারপরে একটা আছে, আনার আগে শেষ হয়ে যায় ভাইয়া, খুবই দেখেন টেবিল টপ সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তারপর মিররটা দেখেন একদম মোবাইল শেপ, একদম এখানে কাজটা দেখেন, ঠিক আছে।
খুবই চমৎকার। হুম হুম হুম
তারপরে একটা আছে উজু বেসিং, কিন্তু শাওয়ার প্যানেলে একটা স্বর্গরাজ্য, সব জিনিস তো আর দেখানো সম্ভব না, শাওয়ার প্যানেলে একটা স্বর্গরাজ্য।
ওজু বেসিন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে একটা বেসিং এর দেখেন, এখানে এলইডি লাইট জ্বলবে ভাইয়া, মিররটা কি সুন্দর ওভাল শেপ, ফুলের ডিজাইন এন্টিক দেখেন।
হুম হুম কত সুন্দর দেখেন, রাইট।
ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে প্রোডাক্ট কিনলে কি হবে, যেমন আপনি অরিজিনাল অথরিটি প্রোডাক্টটা পাইবেন। যেমন কোনো সময় দুই নম্বরে বা ওই যে লোকাল প্রোডাক্টের চায়না বলবে, চায়না প্রোডাক্টের লোকাল বলবে, সেটা না, যেটা চায়না সেটা চায়নাই হবে, আমরা চায়না ছাড়া বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, সেটা না। আচ্ছা আচ্ছা, ওকে
একটা আছে দুই হাজার পঁচিশের লাস্টে একদম আপডেট মডেল, যেটা হলো বেলাক, দেখেন আপনি কাজটা রহিম ভাই একদম দেখান, কিন্তু এখানে হোয়াইট কমিশন করছে, আবার মিররটা ব্ল্যাক করছে, আপনার পুরো ফ্ল্যাটটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু। হুম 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 দেখেন চেঞ্জ হয়ে যাবে একদম, ইন্টেরিয়র সাথে ম্যাচ করে এগুলো নিতে পারবেন।
জি, যেমন একটা আছে আরো অনেক সুন্দর, একটা আছে দ্বিতীয় বিশ্বকাপ।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
রহিম ভাই মিররটা এন্ট্রিক কাজ করা দেখেন একদম, দুই সাইডে সেলফ, অনেকে মনে করে একটু সেলফ থাকলে শোপিস টোপিস রাখতে পারবে।
ও রে দেখেন, হুম হুম হুম
এইসব প্রোডাক্ট এটা প্রত্যেকটা এই যে মিররের ব্র্যান্ডের নাম লেখা থাকবে, বডির গায়ে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের।
আচ্ছা আচ্ছা,
একটা আছে বেলাকের ভিতরে, এটা অনেকে বেলাক চায় যে ভাই একটু বেলাক যদি দিতেন, তাদের জন্য ফুল সেট আপে কিন্তু বেলাক আপনি নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমার থেকে বেসিং আর মিরর কিনলে আপনি কল যদি নিতে চান নিতে পারবেন, ওয়েস্ট বেলাক নিতে পারবেন, অল এভরিথিং আপনি সবই বেলাক পাইছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ ইউনিক ভাইয়া, এখানে টিকলি সিস্টেম, মিররের টিকলি, একদম অথরিটি, একদম একটা এন্টিকের ভিতর।
আচ্ছা আচ্ছা,
বিল্ডিং যতদিন আছে আমার প্রোডাক্ট ততদিন থাকবে ইনশাআল্লাহ, ভাঙ্গাচুরার কোনো ভয় নেই।
থাকবে। আচ্ছা আচ্ছা,
ধরেন একটা আছে আইয়ের ভিতরে, মিররটা ওভাল শেপ কি সুন্দর দেখেন।
ওকে, দেখেন কত সুন্দর। এই
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের। এবং আমাদের কাছে পেয়ে যাবেন আপনি স্যানিটারি আইটেমের সমস্ত কিচেন হুড, শাওয়ার, আপনার শাওয়ার মিক্সার, সিং, যে যেরকম প্রোডাক্ট চায়।
আচ্ছা,
ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, ভাঙ্গাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে, একদম ব্র্যান্ড লোগো সহকারে প্রোডাক্ট পাবেন।
জি একদম, জি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নেন, আপনারা সম্পূর্ণ টাকা আমাদেরকে পে করতে হবে না, মাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা, তাও ভিডিও ফোনে দেখে শোরুম ভিজিট করে তারপরে আমাদেরকে অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, চলে আসতে পারেন তাদের শোরুম ভিজিট করে নেওয়ার জন্য। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।